ভাইটালিটি তাদের প্লেয়ার্স গুলোকে কিন্তু এক একটা করে ড্যামেজ হতে দেখতে পারবো, নক হতে দেখতে পারবো, সেগুলো একটা আবার রিভাইভ করছেন। প্রো মেমোরি স্পোর্টস তারাও কিন্তু বেশ পিছনে রয়েছেন, তবে ফাইটে কিন্তু জড়াতে পারেন খুব শর্ট মোমেন্টে।
এই মুহূর্তে পেইন গেমিং তারা সেই ফাইটটাতে জড়িয়েও গিয়েছে বলতে না বলতে। রিমাইন্ডটা শুরুতেই পিটার নক করবে ট্রোগন দিয়ে এবং কিলটাও কনফার্ম করে ফেলা হয়েছে। পেইন গেমিংটা শুরুতে দুটো এলিমিনেশন পেয়েছে। স্নোফলের এই জায়গাটির পুরো দখলদারিত্ব রয়েছে এই দলটির কাছে। On the other side team Vitality তাদের সাথে ফাইট করবে ইভোজি স্পোর্টস। রাসি আরো একবার স্নাইপার দিয়ে পেজ এমকেএস তাকে নক করেছে। ক্লোজ রেঞ্জে কায়ং এন্ট্রি করবে, ম্যান পাওয়ার থেকে একটুখানি পিছিয়ে থাকবে এইম গড আরো একটা নক বের করেছে। টিম ভাইটালিটি এই ফাইটটাকে বের করার সম্পূর্ণ চেষ্টা করছে, বাট তারা দ্রুত নিজেদের প্লেয়ারগুলো কিন্তু লুজ করছে। বাকি দুটো প্লেয়ার সময় থাকতেই এই জায়গাটা ছেড়ে বেরিয়ে গিয়েছে। গুড ডিসিশন আমি বলবো, কারণ এই মুহূর্তে অত বেশি অ্যাগ্রেসিভনেস দেখিয়ে ফাইটে এঙ্গেজ করে টিমটা এলিমিনেট হওয়ার থেকে ভালো এই জায়গা থেকে লিভ করে একটা পেছনে গিয়ে একটা ভালো স্ট্র্যাটেজি তৈরি করে দেন আস্তে ধীরে একটা নতুন ফাইটে এঙ্গেজ করা।
Pain as is a rotation, Joker entry, knock করেছেন right now, Motovia would be taken down এবং জোকারের শটে সেখানে finish. Look at the kill feed, look at the kill feed, this is Joker right now. চারটে কিল নিয়েছেন। সামনের দিকে পেইনদেরকে দেখা যাবে স্নাইপার হাতে, সিঙ্গেল একটা স্নাইপার তার কাছে দেখতে পাচ্ছি আমরা, হাতে ট্রোগন রয়েছে, আবার একটা হেডশট আসবে উপর থেকে আর7, তারাও প্রেশার করছেন একই তালে। নোরা এবার ক্রোনো ছাড়া উপায় নেই, অ্যাডিশনাল একটা স্কিল ক্রোনো ব্রেক ডাউন করার চেষ্টা এবং সেখান থেকে জোকার শর্ট রেঞ্জে ঢুকেছেন। জোকারের তরফ থেকে আবারও স্নাইপারের pressure, another take down right now. পেছন থেকে কিন্তু ব্যাক স্টেপ করা হচ্ছে, ফিনিশ করতে পারেন প্রবাবলি। ফাইট কিন্তু ভালো যাচ্ছে না, গেমস কিং বেঁচে থাকবেন, জোকার বেঁচে থাকবেন। গেমস কিং শটের মধ্যে এক এক করে প্লেয়ারস গুলোকে ফিনিশ করছেন and right now Games King ফাইটটাকে easily এখন উইন করবেন, কারণ সেখানে মটোভিয়া লাস্ট সার্ভাইভার হিসেবে এবার
আর আর কিউ কাজু ভার্সেস ফ্লুক্সো ফাইট করছে। ডার্টস উপর থেকে নিচে পড়ে যাবে, আবাইকে শুরুতেই নক করে ফেলা হয়েছে। পিনা তারা অন্য সাইডে সে ড্রাগন স্পোর্টস এর সাথে একটি একটি করে প্লেয়ারকে এলিমিনেট করছে। ফ্লুক্সো থেকে বব সবাইকে M79 দিয়ে নক করলো। কিলটা এখনো আসেনি, বাট ডার্টসকে নক করবে এবং আর আর কিউ কাজু তারা এখন বড় একটা বিপদের মুখোমুখি হয়েছে। এই দিক থেকে তারা কোনোভাবেই ফাইটটাকে লুজ করতে চাইবে না। Q the last man surviving, R R Q Kazu আরো একবার ইনস্ট্যান্টলি রেস্কিউনেস দেখিয়েছে, রেস্কিউনেস দেখিয়ে নিজেদের প্লেয়ার গুলোকে ফিরিয়ে নিয়ে এসেছে। কি তার কাছে ছিল M79 Bob, সে কিন্তু নিজের M79 দেন গ্রেনেড স্কিল আমাদেরকে আগেও দেখিয়েছে। মাল ভার্জিনকে ফিনিশ করে ফেলা হবে। ক্লোজ রেঞ্জে আবায়ের প্লেয়ার স্নাইপার অ্যাটাক করেছিল, বাট সেখানে কোনো কিছু করতে পারেনি। গিউ নক বের করে, বাট ইনস্ট্যান্টলি মাল গিয়ে নকটাও বের করে ফেলবে। একটা পারফেক্ট কভার দিয়েছে। আরো একবার #12 এ ফ্লুক্সো দে আর এলিমিনেটেড। ব্রাজিলিয়ান এই টিমটি এই ম্যাচ থেকে আরো একবার বিদায় নিয়েছে।
ফ্লুক্সো ভালো যাচ্ছে না তাদের সময়টা। #12 আরো একটা বার এলিমিনেট হচ্ছেন, আর একটা বার ব্যাক টু the lobby যাবেন, এটাই কি চেয়েছিল কিনা ফ্লুক্সোরা? ফ্লুক্সোরা আজকে তাদের ইন্টারভিউতে দেখতে পেয়েছিলাম, যখন বোমশেল তাদের ইন্টারভিউটা নিচ্ছিল তখন ফ্লুক্সো বলছিল আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য এসেছি, যেহেতু আমরা এই মুহূর্তে free fire world series global champion, আমরা আজকের এই স্পোর্টস ওয়ার্ল্ড কাপে আর একটা বার বিশ্ব মঞ্চে আর একটা বার চ্যাম্পিয়ন হব। তবে সেটা কি আজকে হবে কিনা ফ্লুক্সোদের কাছে যে কোনো কিছুই হতে পারে। Let's see. সেখানে কিন্তু আমরা একটু কিল ফিডের দিকে তাকাতে চাই, আর জুনিয়র আর 7 নামের সঙ্গে মিল রয়েছে নিজেদের কিল ফিডের, 7টে কিল যুক্ত করতে পেরেছেন। বুরিরাম ইউনাইটেড এগিয়ে যাচ্ছেন গুটি গুটি পায়ে, তবে মিলিশিয়াটা ছাড়বেন, সামনের দিক থেকে আর্সেনালটাকে লুট করবেন। পেইন তাদের হারিয়ে যাওয়া প্লেয়ার্স গুলোকে আরেকটা বার রিকভার করছেন। ইভোসদের সঙ্গে এবার এইজি গ্লোবালদের ফাইট হবে, যে এইজিরা কিছুক্ষণ আগেই লাস্ট ম্যাচে একটা বড় ধাক্কার শিকার হয়েছে, সেই বিগ গেম টেকার আমাদের ইভোসদের তরফ থেকে। তবে ইভোস তারাও কিন্তু তাদের পজিশন হার্ড কভার ছাড়তে চায় না। এইজি গ্লোবালরা তাদের নিজেদের একটা পারফেক্ট কম্পাউন্ডমেন্ট খুঁজে পেয়েছেন এবং সেই কম্পাউন্ডমেন্ট ধরেই তারা ম্যাচের অনেকটা সময় কাটাতে চায়।
ইভোজ স্পোর্টস একটা দল, যে চারটা প্লেয়ার এই মুহূর্তে তারা রয়েছে, চারটা প্লেয়ারদের মধ্যে কত সুন্দর তাল মিল দেখতে পাচ্ছি, কত সুন্দর তারা পুরো গেমিং সিনারিওটাকে সিঙ্ক করেছে এবং তাদের টিম কোঅর্ডিনেশন ফ্যান্টাস্টিক। আজকের দিনে অন্যান্য দলগুলোর তুলনায় এখনো পর্যন্ত আরো 8টি পয়েন্ট প্রয়োজন এই দলটার চ্যাম্পিয়ন রাশ সিস্টেমটি অ্যাক্টিভেট করার জন্য। এজি গ্লোবাল এই ম্যাচে তারাও পেসিভ খেলছে, ইভোজরা এই জায়গাতে উড়াল দিয়ে এসে পড়েছে এবং এজি গ্লোবালদের কাছে ইতিমধ্যে হয়তোবা ইনফরমেশন টুকু তারা পেয়ে গিয়েছে। তাদের সামনে থাকা কম্পাউন্ডে রয়েছে ইভোজ ই স্পোর্টস, আক্রমণ কি করবে কিনা। কোর মেমোরি স্পোর্টস তারাও খুবই কাছাকাছি, কিল নোটিফিকেশন অথবা ফায়ার নোটিফিকেশন এই দলটিও পাবে। তারা যখন পাবে তখন তারা এখানে থার্ড পার্টি করার ট্রাই করবে। সো বুঝে শুনে দেখে এই ফাইটটাতে এঙ্গেজ করতে হবে, যেই দলই ফাইটে এঙ্গেজ করুক না কেন।
ভাইটালিটিকেও সেখানে দেখতে পাচ্ছি আমরা জয়েন করতে পারেন খুব সো। তবে ড্রাগন স্পোর্টস এখনো পর্যন্ত খুব সাদা সিধা কিছু রোটেশন নিচ্ছেন। ড্রাগন স্পোর্টস এখন যে জায়গায় রয়েছে সেখানে কিন্তু ইভোজের ড্রপ লোকেশন ছিল এবং রোটেশন কোথায় কাকে নিয়ে যায় সেটা কিন্তু বুঝতে হয়। আরডিএ জুনিয়র দেখুন ইভোজরা কোন জায়গা থেকে কোন জায়গায় গিয়েছেন। ফরেস্ট রেড থেকে এখন একটা বড় আসলে ডিস্টেন্স তারা কভার করেছেন, অনেকটাই তারা আসলে মিড গেমের দিকে চলে এসেছেন, বলা চলে একটা মাঝামাঝি ম্যাপের দিকে চলে এসেছেন এবং অলরেডিও কিন্তু আমরা মিড গেমের দিকে চলে এসেছি। ম্যাচের দশম মিনিটের প্রায় কাছাকাছিতে আমরা থাকছি, 11টি টিম স্টিল রিমেইনিং এবং সেখানে আমরা ফ্লুক্সোকে হারাবো। ফ্যালকনদের এন্ট্রি হচ্ছে, ফ্যালকনরা যদি কোনোভাবে অ্যাটাক করে ফেলে ইভোসদের জন্য, ইভোসদের উপরে, তাহলে কিন্তু ফ্যালকন প্লাস ইভোস দুটো টিমের জন্য বিপদ ঘটতে চলেছে। কারণ এই জিরা অপেক্ষারত, এই জিরা একটা সুযোগ খুঁজছে, তীর্থের কাকের মতন একটা আক্রমণ চালালেই কিন্তু কিলের ওপর কিল ঢোকা ঢোকা শুরু করবে। তবে অলরেডি আমরা এবার ফ্যালকনদেরকে বুঝে শুনে খেলতে দেখতে পাচ্ছি। লং ডিস্টেন্স থেকে আর কেউ সিঙ্গেল একটা প্লেয়ার মাল স্নাইপারের শট দিয়েছেন। এইবার কিছু এফজিএল এর ড্যামেজ আসতে পারে, সেটাকে বেঁচে তাদেরকে কিন্তু থাকতে হবে। অন ফায়ার উপর এফজিএল এসেছে, তবে এবার অন ফায়ার পারবেন কিনা সেগুলোকে রিকভার করে মালকে এলিমিনেট করতে।
এক্স্যাক্টলি, এবং দেখুন এটা একটা ওয়ার্ল্ড ক্লাস লবি এবং সেখানে আপনি যখন ওপেন গ্রাউন্ড দিয়ে কোনো প্রকার ইনফরমেশন ছাড়া রোটেট করতে চাইবেন, তখন অবশ্যই অপোনেন্টে থাকা দল আপনাকে বাধাগ্রস্ত করবে, আপনাকে বাধা দিবে এবং সেটাই ফ্যালকনের ক্ষেত্র হয়েছে। তারা সামনে রোটেট করতে চেয়েছিল, আর আর কিউ কাজু থেকে মাল লং রেঞ্জে ওই প্রান্ত থেকে ব্রিজের ওইখান থেকে ড্যামেজ দিয়ে যাচ্ছিল। এই মুহূর্তে team Vitality, AG Global, Evos Esports, Falcons, Core Memory এবং সেখান থেকে কিন্তু আমরা R7 এই দলগুলোকে খুব ক্লোজে দেখতে পাচ্ছি। একটা রণক্ষেত্র পরিণত হতে চলেছে এই জায়গাটি। খুব দ্রুত ফাইটও এন্ট্রি করবে। ইভোসরা একটা শান্ত মাথার গেম খেলছে, তারা চুপচাপ বসে রয়েছে, সেই কম্পাউন্ডটাকে হোল্ডে রেখেছে। ফ্যালকনস থেকে যে কোনো একটি অ্যাথলিট যার কাছে গ্রেনেড রয়েছে, আমরা অনফায়ারের কাছে একটি গ্রেনেড দেখতে পাচ্ছি, যদি সেই গ্রেনেডটি সে পারফেক্টলি ওই কম্পাউন্ডে থ্রো করতে পারে, একটি নক অথবা দুটো নক যদি সে গ্রেনেড থেকে বেরিয়ে আসে, তখন ক্লোজ রেঞ্জে গিয়ে এই দলটা একটা ভালো ফাইট বের করতে পারবে against Evos Esports.
Look at the stadium side, এতটা বেশি গ্যাদার আপ হচ্ছে এবং সেখানে স্পট করা হবে ভাইটালিটি রাইট now. এইবার কি একটা ম্যাচ চেঞ্জিং মোমেন্ট হতে পারে কিনা, কারণ এইবার core memory sports, they can join on this battle, they can join on this party, but when, সেটা একটা বড় প্রশ্ন, কখন জয়েন করবেন? পেইন স্পোর্টস ফাইটে যাবেন Dragon Sports at a short moment. We are gonna see Peter, let's see Buriram United Sports, যারা কিনা এই যে যতগুলো ক্ল্যাশ চলতেছে একটার মধ্যেও কিন্তু তারা আসলে নেই, কোনোটার সঙ্গে তারা জড়িত নেই। তারা তাদের সেই চিরচেনা রোটেশনের মধ্যে ব্যস্ত, তারা তাদের জোন আসলে জোন ক্যাপচারিং এ ব্যস্ত থাকবেন। তিনটে কিল এসেছে বটে, তবে ওয়াসানার কাছে কিল আসেনি, ফ্রন্ট লাইনারের কাছে কিল ঢুকছে না। দেখতে পাচ্ছি আমরা লঞ্চ প্যাডে ব্যবহার, রায়ে কিন্তু জায়গাটা নিয়েছেন, বিপজ্জনক জায়গা, বিপজ্জনক, কারণ এখানে মুভি স্টার 7 রয়েছে, বুঝে শুনে খেলতে হবে। ওপেন স্পেসে নিজেদের রোটেশন নেওয়া, রানিং মোডে থাকা মানে নিজেকে এলিমিনেট করার জন্য এক ধাপ এগিয়ে যাওয়া। তবে ড্রাগন ই স্পোর্টস রিভার মাউথের সাইড রয়েছে, সেখানে জোনে যাওয়াটা বেশি দূরে নয়, তবে জোনে তারা যেভাবে রোটেশনটা নিবে আরডিএ জুনিয়র, অনেকগুলো টিমের কিন্তু সেখানে অপেক্ষা করতে দেখতে পাচ্ছি আমরা।
এক্স্যাক্টলি, এবং দেখুন বুরিরাম ইউনাইটেড কত সুন্দর এবং চমৎকার একটা লঞ্চ প্যাডের ব্যবহার করেছে, বেশি দূরেও যায়নি, বেশি কাছেও থাকেনি, একদম এজে গিয়ে বসেছে, নামার সাথে সাথে একটা কম্পাউন্ড পেয়ে গিয়েছে। টিম লস এই মুহূর্তে একটা আর্সেনালের কভার নিয়ে এই দলটাও বসে থাকবে। সার্কেলের একদম সেন্টার পয়েন্টে আমরা আর আর কিউ কাজুদেরকে দেখতে পাচ্ছি এবং অন্যান্য দলগুলো যারা কিনা এই মুহূর্তে নিজেদের জায়গাটুকু বানানোর চেষ্টা করছে। ব্রাজিল ভার্সেস মেক্সিকো একটা ফাইট আমরা দেখতে পারি, কারণ মুভি স্টার R7 তারা খুবই ক্লোজে রয়েছে। টিম লস যদি সেই ফাইটটা শুরু করে তাহলে হয়তোবা সেই ফাইটটা এখনই স্টার্ট হয়ে যাবে। অন the side ডানে আবার রয়েছে থাইল্যান্ডের টিম বুরিরাম ইউনাইটেড, তারাও একটা কম্পাউন্ড চুপচাপ ধরে বসে রয়েছে। কোর মেমোরি স্পোর্টস দূরত্ব বেশি নয় তাদের থেকেও। টিম ড্রাগন স্পোর্টস, বলছিলাম যে সেই I mean struggle phase থেকে বেরিয়ে আসতে হবে, খানিকটা হলেও সেই স্ট্রাগল ফেজ থেকে তারা এই মুহূর্তে বেরিয়ে এসেছে, ম্যান পাওয়ারটুকু ধরতে পেরেছে, ম্যান পাওয়ারটুকু তারা এখনো পর্যন্ত জীবিত রাখতে পেরেছে এবং এখন মনে হচ্ছে যে অ্যাট লাস্ট তারা এই ম্যাচে একটা ভালো কামব্যাক দিতে পারবে।
একদম, এবং বুরিরাম ইউনাইটেড স্পোর্টস সামনের দিক থেকে এইবার জোকারদেরকে উদ্দেশ্য করে কিছু প্রেসার করতে চাইবেন। এইটাই কিন্তু সেই চিরচেনা গেট কিপিং এর প্রেসার। সামনের দিকে রয়েছে ড্রাগন ই স্পোর্টস, ভাইটালিটিদের সঙ্গে ফাইট। মশিকে করা হয়েছে knock from Joker, sniper against স্নাইপারে। এবার বুরিরাম ইউনাইটেড ছাড় দেবেন না এক কি চুল পরিমাণও। তবে মশিকে আরো একটা নক হতে দেখতে পারবো। এখানে ফাইট শুরু হবে। গেমস কিং এর গ্রেনেড গিয়েছে, মশিকে এলিমিনেট করা হবে রাইট now. ওয়াসানা শটে প্লেয়ার নক করেছেন right now Wasana, but he would be taken down from Jela. Let's see, get high, let's get high right now. এবং সেখানে গেমস কিং ছয়টা প্লেয়ার রয়েছেন, নক হয়ে যাবেন ফ্রম গেট হাই। এবং সেখানে কিন্তু সামনের দিকে আর7 পারবেন কিনা জোনের দিকে গেমস কিং কে রিভাইভ করে ফেলা সম্ভব হয়েছে। And right now the team from Brazil LOS, ভালো যাচ্ছে না দিনগুলো, চ্যাম্পিয়নশিপ হাতছাড়া হয়ে যাচ্ছে জয়নার এগেইনস্টে 1-1। Buriram United, they can lose this fight, they can lose this fight right now, and it's Joker, and it's a finish right now. Buriram United, they have been shut it down at #10. What a surprise.
Movie star R7, সেই দলটাও এখন শান্তির নিঃশ্বাস নিতে পারবে না, cause Evos Esports and #9-এ তারা হয়েছে এলিমিনেট। টিম ড্রাগন স্পোর্টস এই মুহূর্তে টিম ভাইটালিটি এর কম্পাউন্ডের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। সেকেন্ড ফ্লোরে টিম ভাইটালিটি এন্ট্রি করবে এবং ফ্যালকনস দুই উপরে রাশ করে দিয়েছে এবং টিম ইভোস ভার্সেস এই মুহূর্তে ফ্যালকনস ফাইট হবে এই জায়গাটিতে। দেখা যাক তারা কিভাবে এই ফাইটটিকে বের করে নিয়ে আসতে পারে। থাইল্যান্ড ভার্সেস ইন্দোনেশিয়া, এই ফাইটে কারা এন্ট্রি করবে, এই ফাইটে কারা বের করে নিয়ে আসবে? একের পর এক র্যাপিড রিদম দেখতে পাচ্ছি আমরা। মেল্টারের ব্যবহার হয়েছে, ক্লোজ রেঞ্জে এখনো পর্যন্ত ঢুকার সেই সাহসটুকু করেনি এবং এই জায়গা থেকে রাশিয়া চাচ্ছে বাহির থেকে একটি দুটি নক যেন বের করে ফেলা যায়। ফ্যালকনস এখনো হোল্ড করছে, ফ্যালকনস এখনো পর্যন্ত জায়গাটা ধরে রেখেছে, বাট বল লং থেকে পিটারকে নক করবে এবং on the side AG global তারাও ফাইট গুলো এন্ট্রি করছে। And Evos Esports, Ray the last man surviving এবং এই মুহূর্তে যদি সে তার দলকে বাঁচিয়ে না রাখতে পারে, পুরো দল হয়ে যাবে eliminate. Core memory sports #8-এ তারাও বিদায় নিয়েছে। Falcons, they are also eliminated in #7।
What is going on right now? Evo যারা চ্যাম্পিয়ন রাশের খুব কাছাকাছি, আর একটা পয়েন্টের দরকার ছিল। ইভোস কেন এমন করতে হয়েছে? টিম ভাইটালিটি তারাও #5 এই মুহূর্তে কিন্তু শাটডাউন হয়ে যাবেন। দেখতে পাচ্ছি আর আর কিউ, এটা হতে পারে আর আর কিউ দের জন্য একটা বিগ ম্যাচ, একটা বড় ম্যাচ তারা কিন্তু এই মুহূর্তে বের করতে পারেন। তবে এজি গ্লোবাল অপেক্ষায় রয়েছেন একটা বুইয়ার জন্য। শেষ তিনের শেষ চারের মধ্যে কিন্তু তিনটে দলের কাছে হোল রোস্টার রয়েছে। The team from Brazil, the team from Indonesia, right now the team from Thailand. সেখানে কিন্তু মিডল ইস্ট থেকে একটা টিম অবস্থান করছে। ড্রাগন স্পোর্টস এর প্লেয়ার সাইফা সেখানে আসলে কিন্তু নক করতে দেখতে পাচ্ছি ড্রাগন স্পোর্টস এর প্লেয়ারকে। সিফক থেকে ডাউন এবং অ্যাবে সুযোগ বুঝে শটটা করেছেন, নক করা হবে এজিএল এর প্যারসকে।
এজি গ্লোবাল তারা নিজেদের জায়গাটা পরিবর্তন করে নিয়েছে সার্কেল অনুযায়ী, বাট নক আসবে এই মুহূর্তে, নকটাকে রিভাইভ করতে হবে দ্রুত। সাইফা দলের একজন অন্যতম সেরা অ্যাথলিট, তার প্রয়োজন পড়তে পারে, তার প্রয়োজন পড়বে লাস্ট মুহূর্তে। আর আর কিউ কাজু এই মুহূর্তে তারা সেই ব্রিজটা কোনোভাবেই যেন পার করতে পারছে না। এজি গ্লোবাল তারা প্রেশার দিয়ে যাচ্ছে, এজি গ্লোবাল তারা থ্রোয়েবল গুলোকে ব্যবহার করছে। পেইন গেমিং এখনো পর্যন্ত একটাও ব্রাজিলিয়ান টিমকে আমরা বুইয়া নিতে দেখতে পাইনি। এই ম্যাচটা হতে পারে পেইন গেমিং এর জন্য চমৎকার, বাট নয় ভারত চমৎকার একটা আক্রমণ করবেন ভারত, he takes another one.
Oh, what a decision!
AG Global যারা কিনা এই বলতের থেকে একটু দূরে দূরে ছিল, এই ম্যাচটা তারা বের করতে চাইবে এবং RRQ Kazu they are eliminated in #3। Now এই ব্যাটেলটা হতে চলেছে pain gaming versus AG global.
একটা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের কথা মনে করিয়ে দিচ্ছে যে গ্লোবালরা সেখানেই ফাইটটা শুরু হয়েছে। আরো একটা বার সেই কম্পাউন্ডমেন্টের ফাইটটা গ্র্যান্ড ফিনালেতে কিন্তু আমরা এটাই দেখেছি ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের সাউথ ইস্ট এশিয়ার গ্র্যান্ড ফিনালেতে। এবং এবার পেইনদের সঙ্গে ফাইটটা শুরু হবে। এজি গ্লোবাল রাইট now মচভিয়া উপরে উঠে পড়েছেন, হাই গ্রাউন্ডের অ্যাডভান্টেজ পাবেন, হাই গ্রাউন্ডের সুবিধা পাবেন। আপার গ্রাউন্ড থেকে হেডশট কানেক্ট করা কিন্তু অনেকটা বেশি সুবিধাজনক। তবে পেইন ওরা তাদেরকে দেখতে পাচ্ছে স্টে করছে না এখন ধরে, তবে ড্যামেজ দিচ্ছেন, জোন ড্যামেজ আসছে। এবার মটোভিকে উদ্দেশ্য করে কিন্তু একটা মেল্টিং গ্রেনেড সেটা যাবে, স্নাইপার শট এসেছে ফ্রম জিউ এবং সেখান থেকে কিন্তু আরো একটা বার পেইন পিটার পুরো গ্রাউন্ডেড হয়ে গিয়েছে, একদম গ্রাউন্ডের মধ্যে অবস্থান করে গ্রাউন্ড লেভেলে ফাইটটা শুরু হয়ে যাবে। তবে গুসকে এবার হিল ট্রিটমেন্ট দিয়ে কিন্তু আসলে সেখানে সাহায্য করা হচ্ছে। ব্যারসকে দেখতে পারবো, তিনি বুঝে উঠতে পারছেন না, গ্রেনেড যেতে পারে ফ্রম ব্যারস, একটা সুযোগ সন্ধানী গ্রেনেড হতে পারে। গ্রেনেড কুক করা শুরু করেছেন, গ্রেনেড টস করা শুরু হবে, ল্যান্ডমাইনে ফেসেছেন, তবে নিজেদের ল্যান্ডমাইনে নিজেরা নয়, ওপোনেন্টের ল্যান্ডমাইনে ফেসেছেন প্রবাবলি। এবং দেখতে পাচ্ছি আমরা মধ্যে কম্পাউন্ডমেন্টের এগেইনস্টে কম্পাউন্ডমেন্টের ফাইট। তবে এখানে কিন্তু বলতে আরডিএ জুনে সব থেকে বেশি সুবিধা রয়েছেন এই যে গ্লোবাল রাকার, তাদের কাছে এবার জোন টাইমটা কিন্তু তারা বেশি পাবেন।
সার্কেলের একদম পুরো সেন্টার পয়েন্টে রয়েছে এজি গ্লোবালদের কাছে। পেইন গেমিংদেরকে একটুখানি ভেতরে এন্ট্রি করতে হবে, তার আগে একটা না হয় একটা নক বের করতেই হবে, না হলে এই ফাইটটা উইন করা অনেক বেশি টাফ হয়ে যাবে। ভেতরে এন্ট্রি করার সিদ্ধান্ত নিয়েছে দুটো প্লেয়ার, পেছনে রয়েছে 2v2 একটা স্প্লিট খেলতে দেখতে পাচ্ছি আমরা। এই জায়গাটিতে হায়ার গ্রাউন্ডের অ্যাডভান্টেজ এজি গ্লোবালদের কাছে রয়েছে। চিনয় উপর থেকে হেডশট দেওয়া ট্রাই, তার হাতে রয়েছে VSS এবং এই ওয়েপনের রেট অফ ফায়ারের মাধ্যমে সে চাইলে একটি দুটি হেডশট কানেক্ট করতেই পারে। নিচে থেকে প্লেয়ারগুলো উপরে আসা ট্রাই করছিল, এজি গ্লোবাল থেকে চিনয় সেই রাস্তাটাও বন্ধ করে দিয়েছে। ডিউ হায়ার গ্রাউন্ড তার কাছে AWM নিয়ে অপেক্ষা করছে, লোয়ার গ্রাউন্ডে যেতে হবে পেইন গেমিংরা। উপরে উঠে এসেছে নোরা, নক হবে ফ্রম ডিউ। স্নাইপার দিয়ে প্রথম ওপেনিংটা উনি বের করে দিয়েছে পেইন গেমিং। এই ম্যাচে ডিসঅ্যাডভান্টেজ চলে গেছে Saifa, double knock and he takes another one. Varos last kill confirm করলো and the booyah from the side of AG Globals, দ্বিতীয়তম বুইয়া আজকের গ্র্যান্ড ফাইনালে এই দল থেকে আমরা দেখতে পারলাম, যারা কনসিস্টেন্সিতে বিশ্বাস করে, ধারাবাহিকতাতে বিশ্বাস করে এবং ধারাবাহিকভাবে প্রত্যেকটা ম্যাচে এই দল পারফর্ম করছে।
Consistency in every single performance, consistency in every single fight. This is AG Global. এবং তাদের এখানে আসলে এজিদের কথা বলতে হয়, আরডিএ জুনিয়র লাস্ট পর্যন্ত যেই জায়গাটাকে তারা হোল্ড করছিল, সেখানেই কিন্তু তাদের ম্যাচের এন্ডিংটা এসেছে। হোল্ডিং দিয়েই কিন্তু তারা একটা ভালো ম্যাচ ফিনিশ করতে পেরেছেন। দেখতে পাচ্ছিলাম সেখানে ডিউকে, ডিউ আসলে এত ভালো স্নাইপিং করেছেন নিজেদের ফ্যান দিয়ে। এবার আসলে নিজেদেরকে আসলে খুব বেশি ঠান্ডা করছেন, কারণ এতটা লাস্ট মোমেন্টের হাইপ সিচুয়েশনে নিজেদেরকে আসলে ঠান্ডা যে করছেন, এটা অনেক বেশি। পয়েন্টস গুলোকে আসলে কাউন্ট করছেন, কতগুলো পয়েন্টস এসেছেন দেখতে পেয়েছি 10-এর অধিক কিল সংখ্যা। ওভারঅল মিলিয়ে বলা যায় আরডিএ জুনিয়র 22-এর অধিক পয়েন্ট তারা পেয়েছেন। এখনো পর্যন্ত একটা বিগ পয়েন্টস তাদের দরকার চ্যাম্পিয়ন অ্যাক্টিভেট করার জন্য। বলা যায় যে পরবর্তী ম্যাচে হতে পারে ইভোসদের জন্য একটা চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেশন ম্যাচ, হতে পারে এজিদের জন্য একটা এই মুহূর্তে চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেশন ম্যাচ।
আমরা ভেবেছিলাম যে এই ম্যাচে হয়তো বা ইভোস সেই অ্যাক্টিভেটটা করে ফেলবে, মাত্র 10টা পয়েন্টের প্রয়োজন ছিল, কিন্তু সেইটা তারা ওভারঅল সিকিউর করতে পারেনি, পয়েন্টটুকুকে এলিমিনেট হয়ে গিয়েছে আগে আগে। এখন তাদের পেছনে থাকা #2-তে থাকা দল এজি গ্লোবাল, তারাও পিছু ছাড়ছে না। প্রিভিয়াস ম্যাচে ইভোজ স্পোর্টস বুইয়া নিয়েছে, এই ম্যাচে তারাও বুইয়া নিয়ে খুব ক্লোজে যাওয়ার try করছে।
Hello everyone, and we are back here for today with the grand finals, and it's getting better.
সেই পয়েন্টের গ্যাপটুকুকে তারা কিন্তু overall finish করার ট্রাই করছে। but তার আগে আমরা একটা ছোট্ট খাট্ট interview দেখে আসবো।
And actually, right now, I would love to hear Indonesia!
ঠিক।
Have you guys? Indonesia's teams are in the house and they are make some noise because we have EVOS Esports doing so good so far. And of course, you gotta talk with this man over here. Russia, you have been doing such an amazing job. You are so impressed with your performance. And let's talk about the Kalahari Booyah. After a massive Booyah with a massive points, how are you feeling?
Jadi tentunya di sini kita berbicara dengan Rasyah ya. Dan gimana perasaan Anda setelah berhasil mendapatkan booyah tadi di Kalahari dan juga gak hanya booyah tetapi berhasil mendapatkan poin eliminasi yang banyak banget gitu?
Mungkin rasanya seneng banget karena kita udah semakin dekat sama juara.
Oh, I'm just very happy. I think we are one step closer to become a champion.
You guys definitely are one step closer to be the champions, mostly because you are about to unlock one of the precious things here, the Champion Rush. You guys are with 79 points, 1 point separate you guys for the 80 points that are gonna make you. Maybe with a Booyah, the winners here. So what's the mindset for EVOS right now, especially for the next match?
Ya, tentunya kalian di sini satu poin lagi untuk bisa mendapatkan poin dari Champion Rush. Tetapi di sini mindset kalian gimana caranya supaya bisa mendapatkan poin champion itu?
Nggak tahu sih kalau dari kita, yang pasti main lebih disiplin lagi dari match-match sebelumnya.
Okay, so I think we just need to be more disciplined than before. Even like previous map is like We must be more disciplined than now. Yeah.
And I don't care about point.
Oh, he said in English! What a moment! Thank you so much for that, Rasha. I love to hear that. And especially you're talking right now, I would love to hear if you have any message to send to all the fans and especially these guys here on the stage.
Apakah ada pesan-pesan tentunya buat para fans yang ada hadir di hari ini?
Terima kasih yang udah dukung kita. Insya Allah kita bakal bawa juara ini.
Thank you for all the support. I hope we can bring home the championship.
Wow. I love that interview. Thank you so much, Rasha, for the energy. And once again, Indonesia fans, make some noise! That's lovely. I'm loving the grand finals vibe. And right now, I'm gonna ask you guys, just wait just for a couple minutes because we're gonna be right back. Just a quick break. Wait.
ওকে, একটা চমৎকার ইন্টারভিউর পরে এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের হাইলাইটস নিয়ে। এই যে গ্লোবালদের সেই ফাইটিং সিনারিও গুলো দেখতে পাচ্ছি, তারা এই ম্যাচটা কিভাবে বের করে নিয়ে এসেছে।
Double kill.
একদম, এবং সেখানে আসলে লাস্ট মোমেন্টের কিছু টপ প্লেজ আমরা দেখতে পাচ্ছিলাম। আর কিউ এই যে ডিসিশনটা আইডিএ জুনিয়র, একটা রং লঞ্চ Pad যে আপনার পুরো ম্যাচটাকে আসলে মানে ছেড়ে দিতে পারে সেটা বোঝানো হয়েছে।
Double kill.
একটা রং লঞ্চ প্যাড, একটা রং ডিসিশন পুরো ম্যাচটাকে ডুবিয়েছে। এবং সাইফার লাস্ট মোমেন্টের 1v3 scenario, good Motovia, no one was available against this guy, Cypher Barrows.
Clear, clear, clear.
এক এক করে কিন্তু সেখানে তাদেরকে ফিনিশ করেছে।
Kalian lagi pada ngapain sih?
Mungkin perbedaannya kalau rusher di luar tim gua, mungkin gua sih ngerasanya gua lebih agresif aja daripada yang lainnya.
There is also one more difference: his age. Abai is the youngest on the squad.
Perasaan saya senang karena
exactly, and আমরা